তদন্তভার হাতে নেওয়ার পঞ্চান্ন দিনের মাথায় আরজিকর কেসের প্রথম চার্জশিট দিল সিবিআই। দুশো জন সাক্ষী নিয়ে প্রায় দুশো পাতা চার্জশিট দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তাতেই সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার তাতেই সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই মূল অভিযুক্ত হিসাবে ধৃত সিভিক ভলেন্টিয়ারকেই দেখানো হচ্ছে। মত্ত অবস্থায় সেই খুন ধর্ষণ করেছিল তিনি। সূত্রের খবর, চার্জশিটে এমনটাই উল্লেখ করা হয়েছে। কিন্তু এর পরেও মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে চিকিৎসক মহলে। চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেছেন, মেয়েটি দুর্নীতি চক্রের বলি হয়েছে। শুরু থেকেই যা যা সামনে এসেছে, ময়না তদন্তে যে রিপোর্ট সামনে এসেছে তা দেখে এটা পরিষ্কারের পেছনে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে একাধিক ব্যক্তি জড়িত। সিবিআই প্রকৃত সত্য সামনে আনবে, সেটাই আমাদের আশা। চিকিৎসক সংগঠনের নেতা উৎপল বন্দ্যোপাধ্যায় বলেছেন, সিবিআই চার্জশিটে যে দিয়েছে এটাই বড় আশার কথা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নিশ্চয়ই দুষ্কৃতী চক্রের বিষয়টি খতিয়ে দেখবেন। যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ঘটনা ঘটিয়েছেন বা ঘটানোর জন্য সহায়ক ভূমিকা রেখেছিলেন, যারা তথ্য প্রমাণের লোপাটের সঙ্গে যারা যুক্ত ছিলেন, যারা তদন্তকে অন্যদিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, আমরা আশা রাখতেই পারি সিবিআই এদের সবার বিরুদ্ধে চার্জশিট দেবে। মিশ্র প্রতিক্রিয়া দিয়েছিলেন আন্দোলনকারী চিকিৎসকরা। এক আন্দোলনকারী চিকিৎসক বলেছেন, চার্জশিটে তথ্য প্রমাণ লোপাটের কথা স্বীকার করা হয়েছে, এটা পজিটিভ সাইড। আমরা আশা করব ভবিষ্যতে এ বিষয়ে আমরা আরও স্বচ্ছতা আসবে। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।